ভিন্ন স্বাদের বাংলা সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো এই নিবেদন, ভিন্ন স্বাদের বাংলা গল্পের ঝুলি। আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা দর্জি। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। শুরু হচ্ছে আজকের গল্প দর্জি।
এত কাজ, নিঃশ্বাস ফেলিবার অবকাশ নাই। কলের খচখচানিতে নিজেরই বিরক্তি ধরিতেছে, কিন্তু উপায় নাই। কাল সকালের মধ্যে 250 পতাকা প্রস্তুত করিয়া দিতেই হইবে। এই খচখচানির অন্তরালে রজনীক্ষণ উহ্য আছে, এইটুকুই যা সান্ত্বনা। নির্মল আসিয়া প্রবেশ করিল। চেনা ছোকরা, এইখানকার কলেজেই পড়ে, আমারই কাছে কামিজ পাঞ্জাবি করাইয়া থাকে। নির্মল বলিল, শিশিরদা, আমাদের কলেজ ইউনিয়নের জন্য 50টা ট্রাইকলার ফ্ল্যাগ চাই। আমার ভাই আজ ফুরসত নেই, অন্য কোথাও যাও। কারো ফুরসত নেই, সকলের কাছে গেছলাম।
সবাই ফ্ল্যাগ তৈরি করছে?
সকলে। কথাটা মিথ্যা নয়, শহরের সমস্ত দর্জিই ব্যস্ত। আমার কিন্তু ভাই অবসর নেই। 4টে দর্জি লাগিয়েছি, তবু কুল পাচ্ছি না। আমার কিন্তু চাই, বলেন তো বেশি চার্জ দেব, ডবল দিতে হবে। বেশ। নির্মল তৎক্ষণাৎ রাজি হইয়া গেল। সমস্ত রাত্রি কাজ করিতে হইবে, উপায় নাই। মহাত্মা গান্ধী কাল এই স্টেশন দিয়ে পাশ করিবেন। শহরশুদ্ধ লোক পতাকা ঘাড়ে করিয়া তাহাকে সম্বর্ধনা করিতে যাইবে। 2 বৎসর কাটিয়াছে, আজও পুনরায় নিঃশ্বাস ফেলিবার অবকাশ পাইতেছি না। আজও অবিরাম কলের খচখচানিতে বিরক্ত ধরিতেছে এবং আজও নিরুপায়ভাবে তাহা সহ্য করিতেছি। আজও সেই একই ব্যাপার। কাল সকালের মধ্যে 250 পতাকা প্রস্তুত করিয়া দিতে হইবে। আজও নির্মল আসিয়া প্রবেশ করিল। সেই এক কথা, শিশিরদা, আমাদের কলেজ ইউনিয়নের জন্য 50টা ফ্ল্যাগ চাই। আমিও সেই একই উত্তর দিলাম, আমার ভাই আর ফুরসত নেই, অন্য কোথাও যাও। উত্তরে নির্মল 2 বছর আগে যাহা বলিয়াছিল এবারও তাহাই বলিল, কারো ফুরসত নেই, সকলের কাছে গেছলাম, আমাদের করে দিতেই হবে, বলেন তো বেশি চার্জ দেব।
পূর্ববৎ সুযোগ বুঝিয়া আমি ডবল মজুরি চাহিলাম। নির্মল পূর্ববৎ রাজি হইল। ঘটনাও পূর্ববৎ। মহাত্মা গান্ধী কাল এই স্টেশন দিয়া পাশ করিবেন। শহরশুদ্ধ লোক পতাকা ঘাড়ে করিয়া স্টেশনে হাজির থাকিবে। সবই এক, সামান্য একটু তফাত আছে। এবারে ত্রিবর্ণ পতাকা নয়, কৃষ্ণবর্ণ পতাকা।